আজকে অরিজিনাল একটা অফার চলতেছে, তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা পাচ্ছেন।
ফাইভ সিটের একটা চমৎকার সোফা সেট,
সব হলো অরিজিনাল সেগুন কাঠ। কাপড়টা সুইট ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে।
সুইট ভেলভেট কাপড়, পনেরো বছরের গ্যারান্টি। একটা কর্নার সোফা দেখাবো, সুন্দর একটা ম্যাগাজিন ট্রে আছে, চার ইঞ্চি ফোম দেওয়া রয়েছে, সুন্দর ফাইবারে বালিশ, সুন্দর একটা পাঁচ সিটের কর্নার সোফা।
জি জি, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। জি, বালিশগুলো আমাদের অনেক সফট, একদম সলিড ফোম, আমাদের পনেরো বছর গ্যারান্টি।
এইটাও কিন্তু পাঁচ সিটের পাঁচটা বালিশ হবে।
আমাদের কাঠগুলো ব্যবহার করা হয়েছে সেগুন কাঠ। এই সোফা সেটটি এটি হচ্ছে শাটার মডেলের কর্নার সোফা সেট।
চমৎ
কাঠটা একদম অরিজিনাল, একদম সেগুন কাঠ। এখানে একটা ডিজাইন রয়েছে সেগুন কাঠের, সবগুলো সেগুন কাঠ।
জি, two two one five seat
এই যে আমাদের একটা আলাদা অন্য একটা, এটা আলাদা একটা ডিজাইন দেওয়া আছে।
corner sofa, কাঠের সেগুন কাঠ তো
এরপর আরো কিছু এক্সক্লুসিভ এখানে সোফা রয়েছে।
জি, এটাও two two one five seat, double হাটা নামে পরিচিত,
এটা হলো টু টু ওয়ান ফাইভ সিটের দশটা বালিশ, সুইট ভেলভেট কাপড়, এস এস পায়া।
পনেরো বছরের গ্যারান্টি। আর একটা সোফা সেট রয়েছে two two one five seat, দেখাবো টু টু ওয়ান ফাইভ সিটের আরেকটা চমৎকার সোফা সেট, নিম কাঠ,
দেখাতে চাচ্ছিলাম, এটা একদম অরিজিনাল নিম কাঠ ব্যবহার করা হয়েছে। এই যে এখানে আরেকটি আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছেন,
চমৎকার একটা sofa set, নিম কাঠ, অরিজিনাল নিম কাঠ, লেকার পলিশ করা।
অরিজিনাল নিম কাঠ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। আজকে কিন্তু সকল ধরনের সোফার কালেকশন দেখাবো ইনশাল্লাহ। আর আজকে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মাওলানা মোহাম্মদ মাশরুকুর রহমান। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন Shehab ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছেন।
তো ভাই আজকের ভিডিওতে তো আমরা সোফা দেখাবো, স্পেশাল কোনো অফার রেখেছেন?
জি জি হ্যাঁ জি ভাই, আমাদের আজকে অরিজিনাল একটা অফার চলতেছে, তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা পাচ্ছেন।
মাশাআল্লাহ চমৎকার। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, আমরা সব কিছু ডিটেলসে দেখাবো। শুরুতে আপনাদের এই শোরুমে যারা আসতে চাচ্ছে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোডের ফুলবাড়িয়া বাজারের সাথেই আমাদের শোরুম।
মাশাআল্লাহ চমৎকার। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ সোফা দেখানো শুরু করি।
জি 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 ভাই, এখানে আমরা এই সোফা সেটটি প্রথম দেখাতে চাচ্ছি, two two one five seat.
Five seat, five সিটের একটা চমৎকার সোফা সেট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দারুণ কাজ করা। আমরা একটু ভাইয়ের কাছ থেকে ডিটেইলস আছে জানতে চাই। এখানে যে কাঠটা ব্যবহার করেছেন কি কাঠ আছে?
জি ভাই, এই যে এখানে শুরু করে যা কাঠ আমরা ইউজ করেছি সব, হ্যাঁ সব হলো অরিজিনাল সেগুন কাঠ।
আউটলুকে যত কাঠ দেখা যাচ্ছে চিটাগাং সেগুন কাঠ, লেকার পলিশ করা, এখানে বক্স করা রয়েছে দেখেন।
জি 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 জি
এবং যদি ফোমের কথা আসি, কি ফোম আছে ভাই?
সলিড ফোম আছে আমাদের ভিতরে, একদম সলিড।
একদম সলিড ফোম, সলিড ফোম।
জি,
আর কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট কাপড় রয়েছে।
কাপড়টা সুইট ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে।
টোটাল পাঁচটা সিট।
জি
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে ফ্রেমে, ইনসাইডে, ভেতরে কি কাঠ ব্যবহার করেছেন?
জি জি, ভিতরে আমাদের একদম অরিজিনাল কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে।
কেরোসিন কাঠ। কেরোসিন কাঠে গ্যারান্টি আছে?
ক্যান্সি গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
মাশাআল্লাহ চমৎকার। ভাই এই সোফা সেটের গ্যারান্টি দিবেন কতদিন? টোটাল সব কিছুর উপরে পনেরো বছরের গ্যারান্টি।
এটা পনেরো বছর। জি, পনেরো বছর গ্যারান্টি।
প্রাইসটা কত নেবেন?
প্রাইসটা হচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে।
জি
এরপরে ভাই
জি, এরপর আমরা দেখাবো এই কর্নার সেট।
একটা কর্নার সোফা দেখাবো ভিউয়ার্স, দেখেন পাঁচ সিটের একটা কর্নার সোফা।
জি
এইটা সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলতে বলি ভাই, এই যে কাঠগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কাঠ?
জি, এখানেও ভাই আমাদের একদম যতগুলো কাঠ আপনি দেখতে পাচ্ছেন আউটসাইডে দেখতে পাচ্ছি, সব কাঠ হচ্ছে সেগুন কাঠ।
আউটসাইডে দেখতে পাচ্ছে
জি জি জি
চিটাগাং সেগুন কাঠ। দেখেন এখানে সুন্দর একটা ম্যাগাজিন ট্রে আছে, একটা ডয়ার করা রয়েছে, এই যে এখানে আপনার রিমোট, মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন, চাইলে কফির মগটা এখানে রাখতে পারবেন।
জি জি জি, এখানে একটা ডয়ার দেওয়া আছে। জি জি জি,
এবং সিটে কি ফোম রয়েছে?
একদম সলিড ফোম দেওয়া আছে ভাই।
সলিড চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি ফোম দেওয়া রয়েছে।
জি জি, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। জি জি, ইনসাইড আমাদের কেরোসিন কাঠ দেওয়া আছে অরিজিনাল।
এবং ইনসাইডে ভেতরে ফ্রেমে আছে। সব সোফায় আপনারা কেরোসিন কাঠ ব্যবহার করেন।
জি, সবসময় আমরা কেরোসিন কাঠ ইউজ করে থাকি।
মাশাআল্লাহ, চমৎকার। এবং বালিশগুলো দেখেন ভিউয়ার্স, যদি একটু বালিশ দেখাই, বালিশগুলোও সুন্দর ফাইবারের বালিশ, জি, এবং লেস করা রয়েছে, সিটেও কাজ করা রয়েছে।
জি, বালিশগুলো আমাদের অনেক সফট, অনেক খুব ভালো। জি,
এই সোফা সেটটির গ্যারান্টি কতদিন দিবেন?
এটা আমাদের সোফা সেটের গ্যারান্টি পনেরো বছর।
পনেরো বছরের একটা গ্যারান্টি সহ এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। টোটাল পাঁচটা সিট হবে, সাতটা বালিশ হবে। এখন পাঁচ সিট আছে, কেউ যদি ছয় সিট সাত সিট চাই করে দেওয়া যাবে,
হ্যাঁ, অবশ্যই আমাদের করে দেবে। আমাদেরকে কালার সহ যদি আমাদেরকে বলে আমরা সেটাও আমরা করে দিতে পারবো।
কাস্টমাইজ, যে কোনো ধরনের কাস্টমাইজ।
জি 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 জি,
অসংখ্য ধন্যবাদ ভাই। এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন?
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
জি,
ছত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। গ্যারান্টি রয়েছে পনেরো বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
পনেরো বছর গ্যারান্টি। জি জি, একদম লিখিত গ্যারান্টি।
জি, এরপরে ভাই
এরপরে আমরা এদিকে আরেকটা কর্নার সোফা আরেকটা রয়েছে বিভিন্ন কালার।
এদিকে কর্নার সোফা রয়েছে ভিউয়ার্স, আমরা যদি এই কর্নার সোফাটা একটু দেখাই ভাই, দেখেন খুব সুন্দর একটা পাঁচ সিটের কর্নার সোফা।
জি, আমরা এই এই টাইপের দেখেন।
ভাই এটা সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলেন, যে বাইরে যে কাঠগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কাঠ?
জি ভাই, এটা অবশ্যই সেগুন কাঠ। আমরা প্রত্যেকটাতেই সুন্দর সেগুন কাঠ ইউজ করে থাকি, অরিজিনাল যেটা সেটা ইউজ করে থাকি।
যে অরিজিনাল প্রিয় সেগুন কাঠ। এই যে দেখেন কর্নারটা, জি এটা পাঁচটা সিট রয়েছে, এটা কিন্তু সলিড ফোম।
জি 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 জি, একদম সলিড ফোম, খুব সুন্দর সলিড ফোম।
এবং কি কাপড়?
এবং কাপড়টা হচ্ছে আমাদের সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড়, ফ্রেমে কেরোসিন কাঠ।
জি জি, ফেমি কেরোসিন কাঠ।
ওকে, পাঁচটা সিটে টোটাল বালিশ রয়েছে, পাঁচটা বড় বালিশ, দুইটা ছোট বালিশ, টোটাল সাতটা বালিশ রয়েছে।
জি, দুইটা ছোট ছোট জি জি জি,
ওকে মাসুকুর ভাই, এই সোফা সেটটির গ্যারান্টি কত দিচ্ছেন?
এটাও আমাদের পনেরো বছর গ্যারান্টি, বাইশ হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? ভিউয়ার্স বাইশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এইটা কি আর অন্য কালারে করে দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই কাস্টমার আমাদেরকে এই এই পিছনে আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ অলরেডি করা আছে।
আরও কয়েকটা কালার করা আছে অলরেডি, আপনারা চাইলে নিতে পারবেন। জি
তারপরেও যদি কাস্টমার আমাদেরকে বলে আমরা তাদের চাহিদা অনুযায়ী আমরা কালার করে দিতে পারবো ইনশাল্লাহ।
করে দেবো। যেমন এই সোফা সেটটি রয়েছে, এইটাও কিন্তু পাঁচ সিটের পাঁচটা বালিশ হবে, সাতটা বালিশ হবে টোটাল।
জি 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 জি, সব কিছু সেম।
সেম, সব কিছু সেম, মানে ম্যাটেরিয়াল সেম, ফোম সেম।
হ্যাঁ হ্যাঁ জি, একই দাম, এটা বাইশ হাজার টাকা।
এটা এটার প্রাইস কত? বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা।
জি
আর এই টি টেবিলটা যদি কেউ, প্রাইসটা আলাদা হবে, রাইট? টি টেবিলটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে পঁয়ত্রিশশো টাকায় এই টিভি টেবিলটি গ্লাস সহ নিতে পারবেন।
হ্যাঁ, টি টেবিলের প্রাইসটা আলাদা, পঁয়ত্রিশশো টাকা। এই সুন্দর টি টেবিলটি পেয়ে যাবে। জি
ওকে, চমৎকার। এরপরে আমরা যদি আরও কর্নার সোফা দেখাই, এখানে আরেকটা কর্নার সোফা দেখতে পাচ্ছি।
জি জি,
এটা এটা কয় সিট রয়েছে ভাই?
এটাও রয়েছে পাঁচ সিটের, সেম আগেরটার মতোই সব কিছু।
পাঁচ সিটের।
এখানে কাঠ এবং ফোম এবং কাপড় সব কিছু সেম ইউজ করা হয়েছে।
জি সেম প্রাইস রয়েছে, প্রাইসটাও সেম বাইশ হাজার টাকা।
প্রাইসটাও সেম, বাইশ হাজার টাকা। জি জি
বাইশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন। আসলে হিউজ কালারে করে রাখা হয়েছে, আমার ধারণা এটা সবচেয়ে বেশি সেল হয়, যার কারণে হিউজ কালেকশন থাকে কিন্তু always Uttara new model furniture.
জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি জি,
এরপরে ভাইয়া
এরপর আমরা এই, এই সোফাটা একটু যদি দেখেন, এটার লুকটা অনেক সুন্দর এবং হ্যাঁ হ্যাঁ এটাতে যে কাপড়গুলো ইউজ করা হয়েছে সেগুলো অনেক, হ্যাঁ সুইট ভেলভেট কাপড় এবং ফোমটা যে দেওয়া হয়েছে ভিতরে এটাও একদম solid Solid foam ব্যবহার করা হয়েছে।
জি, খুব সুন্দর একটা কালার, সুইট ভেলভেট কাপড়, solid foam. ওকে, এই সোফা সেটটির প্রাইস কত পড়ছে?
বাইশ হাজার টাকা, এটাও কিন্তু বাইশ হাজার টাকা।
এইটাও কিন্তু বাইশ হাজার টাকা।
এরপরে আমরা যদি দেখি এই এই আরেকটা কালার আমাদের এখানে আছে, এটাও সেম ওইটার মতোই।
এরপরে পরে আমরা আর একটা কালার ভ্যারিয়েশন দেখেন ভিউয়ার্স। জি জি
আমাদের কাঠগুলো ব্যবহার করা হয়েছে সেগুন কাঠ এবং কাপড় যেটা আছে সেটা সুইট ভেলভেট কাপড়, ভিতরে সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
জি, সুইট ভেলভেট সলিড ফোম ব্যবহার করেছে, গ্যারান্টি পনেরো বছর, প্রাইস বাইশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
গ্যারান্টি পনেরো বছর, বাইশ হাজার টাকা।
চাইলে টি টেবিল নিতে পারবেন। ভাই আগে প্রাইস বলে দিয়েছে পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা। জি।
আশুকুর ভাই, এরপরে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
এরপরে ভাই দেখাতে চাচ্ছি এই যে এই সোফা সেটটি, এটি হচ্ছে শাটার মডেলের কর্নার sofa set.
চমৎ শাটার মডেলের কর্নার sofa সেট দেখেন ভিউয়ার্স।
জি
এই যে ভাইয়া দুই আমরা যে কাঠগুলো দেখতে পাচ্ছি শাটার ডিজাইন করা, এটা কি কাঠ?
জি হ্যাঁ এই কাঠটা একদম অরিজিনাল, একদম সেগুন কাঠ।
সেগুন কাঠ রয়েছে, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা।
জি এখানে একটা ডিজাইন রয়েছে সেগুন কাঠের, সুন্দর একটি ডিজাইন দেওয়া আছে।
জি, সেগুন কাঠের ডিজাইন। আমরা যে ম্যাগাজিন ট্রেটা একটু দেখাই, এই যে দেখেন এগুলো সব আউটলুকে সব সেগুন কাঠ।
জি জি অবশ্যই সেগুন কাঠ। জি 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 জি
এইটা হচ্ছে কর্নারটা ভিউয়ার্স। এবং এই সোফা সেটের সাইডে কি টুল থাকবে, মোড়া থাকবে?
জি জি মোড়া মোড়া থাকবে। জি অবশ্যই অবশ্যই মোড়া থাকবে।
আমরা যদি একটু এটা বের করা যাবে তো ভাই, এই যে মোড়াটা, জি জি, এটা কিন্তু হুইল রয়েছে, চাইলে আপনারা ইজিলি মুভ করতে পারবেন।
জি অবশ্যই, জি অবশ্যই বের করা যাবে। আমি একটু বের করে আপনাকে দেখাচ্ছি। এই যে
ওকে, চমৎকার, জি ধন্যবাদ।
জি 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 এখানে ভাই সিট রয়েছে পাঁচটা সিট, বালিশ বালিশ রয়েছে পাঁচটা, আর দুইটা বালিশ রয়েছে ছোট।
টোটাল কয়টা সিট রয়েছে ভাই? পাঁচটা সিট, ছোট ছোট দুইটা বালিশ, টোটাল সাতটা বালিশ রয়েছে।
জি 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 জি
চমৎকার একটা সোফা সেট। এখানে কাপড় আছে, দুইটা কাপড় দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সুইট আর এটা
জি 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 সুইট ভেলভেট কাপড়, আর এটা হচ্ছে ঝর্ণা কাপড়।
ঝর্ণা কাপড়।
জি
ওকে, চমৎকার। এই হচ্ছে টোটাল সোফা সেটটি ভিউয়ার্স।
জি
আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। ফোম তো সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম, ফ্রেমে কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে আপনি যেটা বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ সলিড ফোম অবশ্যই সলিড ফোম। জি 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 জানি জানি ফ্রেমে কেরোসিন কাঠ। জি প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা,
এটা প্রাইসটা কত নিচ্ছেন ভিউয়ার্স? আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। এটা গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
গ্যারান্টি পাই পনেরো বছর গ্যারান্টি।
পনেরো বছরের গ্যারান্টি দেয়া হচ্ছে।
জি
চমৎকার আরেকটি কর্নার সোফা দেখেন, কাপড়ের কালারটা মাশাআল্লাহ চমৎকার। এই যে আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি আমরা অনেক সোফা দেখাবো ভিউয়ার্স, সম্পূর্ণ ডিটেইলসে দেখাইতে পারছি না, আপনারা ভিডিও স্কলের নাম ভিডিও স্ক্রিনে যারা আমরা যোগাযোগ করবেন।
জি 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 সবগুলো সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ।
এগুলো সব কি কাঠ? সেগুন কাঠ।
জি সবগুলো আমাদের সেগুন কাঠ ব্যবহার করা,
আপনারা বাইরে যত কাঠ ব্যবহার করেছেন সব সেগুন কাঠ। জি, এবং সিটে সলিড ফোম,
সিটে সলিড ফোম এবং ভিতরে আমাদের একদম কেরোসিন কাঠ ব্যবহার করা অরিজিনাল।
কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে। এটা দেখেন ঘাড়িতে সুন্দর করে নরম করা আছে, এখানে মাথা রেখে আরাম হবে খুব।
জি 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 বালিশ রয়েছে সাতটা বালিশ।
বালিশ রয়েছে কয়টা? সাতটা বালিশ। ওকে, পাঁচটা সিট।
জি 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 আটত্রিশ হাজার টাকা, এটার প্রাইস আটত্রিশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? এইটাও কিন্তু আটত্রিশ হাজার টাকায়। আপনারা যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, চাইলে আপনারা আপনাদের মনের মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি অবশ্যই। জি জি
মাসুকুর ভাই, এরপরে কোনটা দেখাচ্ছেন?
জি ভাই আমরা আমাদের যে অফারের যে সিট ইয়া ইয়াটা ছিল সেটা আমরা এখন দেখাবো।
অফারে যে সোফা সেটটি ছিল, এই সোফা সেটটি দেখেন ভিউয়ার্স, এক্সক্লুসিভ একটা অফার ছিল যে আপনার টাইটেল যেটা দেখেছেন, থাম্বনেইলে যেটা দেখেছেন, সেই sofa set two two one five seat, উপরের কাঠটা
জি জি, এটা জি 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 উপরের কাঠটা সেগুন কাঠ।
সেগুন কাঠ, চমৎকার।
জি,
এই সোফা সেটের প্রাইস নিচ্ছেন তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
এটা থেকে সলিড ফোম?
এটা সলিড ফোম হবে না।
এটা তো সলিড ফোম হবে না, ফোম তোলা মেলানো, যেহেতু এটা প্রাইস কম ভিউয়ার্স, এবং সুইট ভেলভেট কাপড় এবং পাশে আমরা দেখতে পাচ্ছি বাংলা কাপড়।
জি না,
প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
জি তেরো হাজার পাঁচশো টাকা।
এটা চাইলে অন্য অন্যান্য কালারে নেওয়া যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য কালার, যেমন এই এই কালারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই এই কালারটাও চাইলে কেউ নিতে পারবে সেম প্রাইসে পাঁচশো টাকা।
এই আর একটা কালার রেডিও রয়েছে দেখেন, এই কালারটা আপনার জন্য সেম প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এই যে আমাদের একটা আলাদা অন্য একটা কর্নার সোফা আছে, চাইলে এটা আপনারা অর্ডার করতে পারেন।
এরপরে ভাই কর্নার সোফা, চমৎকার একটা কর্নার সোফা। জি, এটা নকশা করা রয়েছে দেখেন, কাঠের সেগুন কাঠ তো, আর ফ্রেমে কেরোসিন কাঠ
হ্যাঁ, এটা আলাদা একটা ডিজাইন দেওয়া আছে। জি অবশ্যই সেগুন কাঠ, ফ্রেমে কেরোসিন কাঠ, আর হচ্ছে কাপড় সুইট ভেলভেট কাপড় এবং ঝর্ণা কাপড়।
এবং ঝর্ণা কাপড়, চমৎকার সলিড ফোম রয়েছে।
জি ভাই, ফোমটা হচ্ছে সলিড ফোম,
চমৎকার এই সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন
চব্বিশ হাজার টাকা।
ভিউয়ার্স? চব্বিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। দেশ প্রবাস থেকেও তো আপনাদের অর্ডার করা যাবে,
জি জি, যে কোনো জায়গা থেকে আমাদেরকে
Imo হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে তো।
Imo হোয়াটসঅ্যাপে নক করলে আমাদেরকে কালার বললেও আমরা আলাদাভাবে সেগুলো কাস্টমার কাছে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপর আরও কিছু এক্সক্লুসিভ এখানে সোফা রয়েছে, আপনারা এই কালারগুলো একটু দেখেন।
জি জি জি, এটা two two one five seat, two two one five seat আর একটা সোফা সেট দেখেন ভাই, যদি একটু ডিটেলস এটা বলেন মাসুকুর ভাই।
জি জি অবশ্যই, যে আমাদের এই উপরে যে কাঠগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এটা অরিজিনাল একদম সেগুন কাঠ, এবং ভিতরে আমাদের ব্যবহার করা হয়েছে কেরোসিন কাঠ, এবং এই এখানে যেই ফোমটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে সলিড ফোম, এবং এই কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট কাপড়।
জি, সেগুন কাঠ, কেরোসিন কাঠ, জি সলিড ফোম, সুইট ভেলভেট কাপড়, একদম সলিড ফোম হবে।
জি একদম সলিড ফোম। জি জি, পনেরো বছরের গ্যারান্টি,
গ্যারান্টি আছে কতদিন? পনেরো বছরের গ্যারান্টি। প্রাইস কত?
চব্বিশ হাজার টাকা প্রায়।
চব্বিশ হাজার টাকা। চব্বিশ চব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স পনেরো বছরের গ্যারান্টি সহ এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করুন।
জি চব্বিশ হাজার টাকা প্রায়।
ভাই এই সোফা সেট সাপোজ কেউ এই চমৎকার কালারটাই করে নিতে যাচ্ছে, করে দেওয়া যাবে,
হ্যাঁ অবশ্যই আমাদেরকে জানালে আমরা যে কোনোভাবে আমরা এটা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
তৈরি করে দেবেন। জাস্ট একটু সময় দিতে হবে ভিউয়ার্স, অবশ্যই ওনারা ফ্যাক্টরি থেকে তৈরি করে দেবে।
জি জি, এরপরে এই যে এটা হচ্ছে
এরপরে ভাইয়া আর একটা চমৎকার সোফা সেট, এটা two two one five seat, এটাও two two one five seat.
আরেকটি sofa. জি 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 জি
দেখেন ভিউয়ার্স, এটা ডাবল হাটা নামে পরিচিত। এবং এই কাঠগুলো কি কাঠ?
জি, এই কাঠগুলো একদম সেগুন কাঠ।
সেগুন কাঠ, এবং সাইডে প্লাই দেওয়া আছে দেখেন, চমৎকার।
জি হ্যাঁ
সিটে সলিড ফোম,
জি অবশ্যই সেটা সলিড ফোম, কাপড়টা সুইট ভেলভেট কাপড়,
জি, আর ফ্রেমে কেরোসিন কাঠ।
ফ্রেমে কেরোসিন কাঠ।
গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
জি ফ্রেমে পনেরো বছর গ্যারান্টি, বাইশ হাজার টাকা।
পনেরো বছর। প্রাইস কত নিচ্ছেন? বাইশ হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বা এই এখান থেকে আমরা এই যে আলাদা একটি আরেকটি সোফা দেখাচ্ছি, এটা হলো টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা সোফা
টু টু ওয়ান ফাইভ সিটের আরেকটি সোফা সেট ভিউয়ার্স দেখেন, ভাই রে ভাই, পাঁচ সিটের বালিশ কয়টা ভাই?
দশটা বালিশ।
দশটা বালিশ রয়েছে। এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন, কি কাপড় আছে, কি ফোম আছে?
জি ভাই, জি আমাদের এই কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট কাপড়, ভিতরে যে ফোমটা ইউজ করা হয়েছে একদম সলিড ফোম, এবং ভিতরে আমাদের কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে।
জি, সলিড ফোম, কেরোসিন কাঠের ফ্রেম, পায়াটা এস এস এর পায়া রয়েছে।
জি, এস এস পায়া।
দেখেন সাইড লুকটাও খুব সুন্দর।
জি
এটা গ্যারান্টি আছে ভাই কতদিনের?
জি ভাই, পনেরো বছরের গ্যারান্টি,
পনেরো বছরের গ্যারান্টি। চমৎকার এই সোফা সেটটি প্রাইসটা কত নিচ্ছেন?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি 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 অবশ্যই করা যাবে, যে কোনো।
এটা অন্য কালারে করা যাবে ভাই? এবং এছাড়াও দেখেন আর একটা সোফা সেট রয়েছে two two one five seat.
জি জি টু টু ওয়ান ফাইভ সিটের আরেকটি সোফা,
জি,
এটা হলো দশটা বালিশ হয়েছে এখানেও।
এটাতেও দশটা বালিশ রয়েছে এবং হাতলে এইসব জায়গায় সলিড ফোম,
জি, এটাতে দশটা বালিশ। জি অবশ্যই এটা সলিড ফোম ব্যবহার করা হয়েছে।
সলিড ফোম ব্যবহার করা হয়েছে, সুইট ভেলভেট কাপড়।
কাপড়টা সুইট ভেলভেট কাপড়,
আর সামনে যে কাঠটা দেখতে পাচ্ছি এটা কি কাঠ?
সেগুন কাঠ, একদম অরিজিনাল সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
এটা অরিজিনাল সেগুন কাঠ, two two one five seat. এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
আটত্রিশ হাজার টাকা, এটাও আটত্রিশ।
এইটাও আটত্রিশ হাজার টাকা। আপনারা যেটাই নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার এই ডিজাইনটা পছন্দ, এই কালার নিতে চাচ্ছেন, ডাজন্ট ম্যাটার, জাস্ট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
জি
তো মাসুকুর ভাই এরপরে কোনটা দেখাবেন?
জি, এরপর আমরা এই এই সোফা সেটটি দেখাতে চাচ্ছিলাম।
দেখাবো টু টু ওয়ান ফাইভ সিটের আরেকটা চমৎকার সোফা সেট।
জি জি,
দেখেন এটা প্রচুর কাঠ ব্যবহার করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এটা কি কাঠ আছে?
এটা একদম অরিজিনাল নিম কাঠ ব্যবহার করা হয়েছে।
নিম কাঠ। নিম কাঠে গ্যারান্টি আছে?
জি অবশ্যই,
নিম কাঠেও গ্যারান্টি আছে। চমৎকার সোফা সেট, কখনোই গুনে ধরে না।
কখনো এটা কোনো ধরবে না। জি জি অবশ্যই সলিড ফোম, কাপড় সুইচ ভেলভেট কাপড়।
সলিড ফোম, দেখেন সুইট ভেলভেট কাপড়, চমৎকার two two one five seat.
জি,
Guarantee কতদিন দিচ্ছেন?
পনেরো বছরের গ্যারান্টি, বত্রিশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? বত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
জি, এই যে এখানে আরেকটি আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছেন, এটাও চাইলে জি জি জি, এটা হচ্ছে সেগুন কাঠ,
টু টু ওয়ান ফাইভ সিটের আর একটা সোফা সেট দেখেন, এটা কি কাঠে আছে? সেগুন কাঠ, তারপরে ফোম
ফোমটা হচ্ছে সলিড ফোম, কাপড়টা সুইট ভেলভেট কাপড়।
এবং কাপড় সুইট ভেলভেট, সাথে ঝর্ণা কাপড় রয়েছে, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা, রাইট?
জি জি, ঝর্ণা কাপড়। জি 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 জি, পনেরো বছর গ্যারান্টি, বাইশ হাজার টাকা।
এটা two two one five seat, guarantee কতদিন? প্রাইস নিচ্ছেন কত? বাইশ হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই ভাইরাল একটা সোফা সেট দেখাচ্ছি নিম কাঠের।
ভাইরাল sofa set দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা সোফা সেট।
জি ভাই,
এটা কি কাঠ?
এটা নিম কাঠ, অরিজিনাল নিম কাঠ।
নিম কাঠ, অরিজিনাল নিম কাঠ, লেকার পলিশ করা।
জি জি, এটা হচ্ছে আমাদের সুইট ভেলভেট কাপড়, আর ভিতরে ফোমটা ইউজ করা হয়েছে সলিড ফোম।
এটা কি কাপড় আছে ভাইয়া? জি, সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম।
জি জি, চার ইঞ্চি সলিড ফোম,
এটার গ্যারান্টি কতদিন? টোটালটার উপর গ্যারান্টি কতদিন দেবেন?
পনেরো বছর।
পনেরো বছর।
জি, চব্বিশ হাজার টাকা।
প্রাইস কত নেবেন? চব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। চাইলে এছাড়াও ডিভান নিতে পারবেন, আপনাদের যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো মাসুকুর ভাই, যারা প্রবাসে থাকে, দেশের বিভিন্ন প্রান্ত থাকে, সবাই তো আসতে পারে না, তারাও তো অর্ডার করতে পারবে।
জি, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে এবং তারা তারা যদি কোনো কালার চয়েস করে বা কোনো ডিজাইন তারা বলে, তাহলে আমরা ওই জিনিসগুলো আমরা আমাদের এখান থেকে তৈরি করে বাসায় পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ।
জি, কি পরিমাণ টাকা আপনার অ্যাডভান্স নেন?
এটা ম্যাক্সিমাম একটা টাকা।
মানে কুরিয়ার চার্জটা দিলে হবে,
হ্যাঁ, শুধু কুরিয়ার চার্জটা আমাদেরকে পাঠাইলে প্রোডাক্ট।
প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুযোগ থাকবে।
হ্যাঁ,
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন তো।
ঠিকানা হচ্ছে এটা ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড, ফুলবাড়িয়া বাজারের পাশেই আমাদের শোরুম।
ফুলবাড়িয়া বাজারের সাথেই। জি, চাইলে পার্সোনাল গাড়ি নিয়ে, বাইক নিয়ে যে কোনো জায়গায় আসা যাবে, জি প্রোডাক্ট দেখে যেতে পারবেন।
জি, এসেও আমাদের এখানে দেখে যেতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ মাসুকুর ভাই।
জি, জাযাকাল্লাহ।
তো ভিউয়ার্স, চমৎকার চমৎকার সোফা সেট যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। উত্তরা নিউ মডেল ফার্নিচারে কিন্তু আমি অনেক দিন যাবৎ ভিডিও করছি এবং হাফেজ মাওলানা মোহাম্মদ মাসুকুর রহমান ভাইয়ের সাথে আজকে উত্তরা নিউ মডেলের পক্ষ থেকে উনি আজকে ভিডিও করেছেন আলহামদুলিল্লাহ।
জি।
তো আপনারা যারা সুন্দর সুন্দর সোফা সেট নিতে যাচ্ছেন, আপনার পছন্দের জিনিস নিতে যাচ্ছেন, মনের মতো করে জিনিস তৈরি করে নিয়ে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভাইয়ারা খুব ভালোভাবে প্রচুর প্রচুর সোফা সেল করছে আলহামদুলিল্লাহ Shehab Vlogs এর মাধ্যমে, এবং এখন পর্যন্ত ওনাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই। আপনার পণ্যটি নিতে দ্রুত যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।